আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি recipe vlog নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগটি হচ্ছে sammi কাবাবের রেসিপি। অনেকেই চেয়েছেন, তো দিব দিব করে মানে ভিডিও করা আছে কিন্তু দিব করে এডিট করে দেওয়া হচ্ছে না। তো এক একজন এক এক নিয়মে বানায়, আমি আমার নিয়মে আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন আমাকে।
এখানে এক কেজির মতো হবে, এক কেজির বেশিও হতে পারে, কারণ মাপা নাই। মাংস যদি আপনি তিন ভাগ নেন, ডাল নেবেন এক ভাগ আর কি। আমি ডালটা আর কি ভালো করে ধুয়ে এই যে ভিজাই রাখছি, এখনই আমি সিদ্ধ দিয়ে দিব। এটা বুটের ডাল, বুটের ডাল দিয়ে। আর এখানে আমি নিয়েছি, এটার সাথে সিদ্ধ করার জন্য এখন দিয়ে দিব প্রেশার কুকারে। মানে এক একজনের মানে sammi kabab এক এক রকম। অনেকে হয়তো বলবেন আমি এটা দিই না ওটা দিই, ওটা হইতে পারে এক এক। আমি শুকনো মরিচ এখানে চার পাঁচটা নিয়েছি, রসুনের কোয়া নিয়েছি ছয় পিস, তারপর আস্ত ধনিয়ার গুঁড়া, তারপরে নিয়েছি আদা, দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে এটা দারচিনি, তারপরে এলাচি আর গোলমরিচ সাদা আর কালোটা দুইটাই নিয়েছি এখানে। এটা আমি এখনই সিদ্ধ করার মধ্যে দিয়ে দিব, আর লবণ দিয়ে দিব, আর অল্প একটু হলুদ দিয়ে দিব। আমি এখন মাংসের সাথে ডালটা দিয়ে দিব। তারপরে এই যে এখানে যা যা আছে ওটাও দিয়ে দিব। যখন ব্লেন্ডার করবে এটা ব্লেন্ড হয়ে যাবে, এটার জন্য দেওয়া আর কি। কারণ আমি আদা রসুন মানে বাটার পরে আমি আর আদা রসুন দিই না, আমি একসাথে এখানে দিয়ে দিই। আর এখন লবণ দিব, এই যে পরিমাণ মতো লবণ। ওইভাবে দিতে হবে যাতে পরে আর লাগলে আবার দেওয়া যাবে, এর জন্য বেশি দিলাম না।
দুইটা কাঁচা পেঁয়াজ কেটেও এখানে দেওয়া হয়েছে।
মানে মাংসটা বেশি দিতে হবে, ডালটা হচ্ছে কম দিতে হবে। এটা হচ্ছে আন্দাজ মতো আমি কতটুকু দিয়েছি দেখে হয়তো যারা বুঝার বুঝে নিয়েছেন। মানে তিন ভাগ যদি মাংস হয় এক ভাগ ডাল। এখানে অল্প একটু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়েছি অল্প একটু, কারণ আবার কাঁচামরিচও দিব পরে। আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই যে একদম মানে পুরাটা বেশি পানি দিই নাই, কারণ মাংসের থেকেও আবার পানি ছাড়বে। এই যে যতটুকু দেওয়ার অতটুকু দিয়েছি, পরে লাগলে আবার দেওয়া যাবে, কিন্তু বেশি পানি হইলে পরে আবার বেশি থ্যাক থ্যাকা হয়ে যাবে, এর জন্য আগে অল্প পানি দিয়েছি। বিসমিল্লাহ বলে দিয়ে দিচ্ছি। এখন হোক, চার পাঁচ সিটির পরে আবার খোলা হবে।
যেটা ছেড়ে দিলাম।
A few moments later.
এই যে আমার কাবাবের মাংস সিদ্ধ হয়ে গেছে। আর অল্প একটু পানি, এই যে এরকম পানি থাকতে নামাতে হবে, কারণ ডাল পানি টেনে নিবে। একবার পুরো শুকনা করলে আবার আরও ইয়ে হয়ে যাবে। এই যে দেখছেন, এটা এখন পাটায়ও বাটা যাবে অথবা ব্লেন্ডারে, যদি ভালো ব্লেন্ডার হয়, কারণ অনেকের ব্লেন্ডার আবার দেখা যায় যে ভালো না, ওই ওই চাকাটা পরে নষ্ট হয়ে যাবে। পাটায়ও যে ডাল সিদ্ধ করার পরে যে এটা বেটে নেওয়া হয়েছে, এই যে চপারও বের করছে, চপারে অল্প হইলে চপারে করা যেত, কিন্তু পরে পাটায় বাটা হয়েছে। এই যে এই যে বাটার পরে এরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমি এখানে তো গোটা মশলা, আর এখানে যা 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 দেওয়া হয়েছিল তা তো দেখতেই পারছেন। আর আমি এখন এখানে দিব বাটার পর,
এখানে বেশি কিছু মানে দিব না। পেঁয়াজ বেরেস্তা একটু এ সাইড হয়েছে, অল্প একটু বেশি লালচে হয়ে গেছে। অল্প একটু পেঁয়াজ কুচি, কারণ এখানে কিন্তু আমি সিদ্ধর সময় দিয়েছি কিছু। আর পেঁয়াজ বেরেস্তা কিন্তু অনেক, কিন্তু এখানে বোঝা যাচ্ছে কম। তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা, পুদিনা পাতা, লবণ, এত সাদা বোঝা যায় না, লবণ, ধনিয়ার গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। আর দিব দুইটা ডিম, একে একে সব দিয়ে মেখে তারপর আবার যে সব দিয়ে দিয়েছি। তো আগে এগুলা ভালো করে মিক্সচার করে তারপর ডিম দিব। এখন আয়ান আমাকে সাহায্য করবে ডিম ভাঙতে। এখন আর একটা ডিম দেওয়া হচ্ছে। এই যে এরকম করে তারপরে একটা ট্রের মধ্যে একটা পলিথিন দিয়ে এই যে এরকম করে একটু ফাঁক ফাঁক করে রাখতে হবে, যাতে ডিপ ফ্রিজে রাখলে একটার সাথে একটা না লাগে। যা করতেছি
The next day.
বানিয়েছি। আর এটা পরের দিনের ভিডিও। এই যে আমি এই যে ভাজে ভাজে রাখছি একটা পরিষ্কার পলিথিনের উপরে, আর এই যে কি সুন্দর করে উঠে যায়। এই যে এরকম করে আগে আলাদা করে, আর আমি এই বক্সে করে ফ্রিজে রেখে দেই। এই যে এখানে আগে বানানো, এখানে ছোট ছোট বল বানিয়ে রাখছি আয়নের জন্য টিফিন। আর এই যে আগের ছিল, আমার আগের কয়েকটা থাকতেই আবার আমি বানিয়ে ফেলি। তাহলে এভাবে করে ফ্রিজে বরফ থাকতে রাখতে হবে আর কি, তাহলে আর সমস্যা হবে না।
এই যে বানিয়ে রেখে দিলাম, যখন ইচ্ছে হবে অথবা গেস্ট আসবে ভেজে দিতে পারবো। বাচ্চাদের টিফিনে, তারপরে বার্গারে, এরকম বড় একটা বক্সে আমি রেখে দিই, সমস্যা হয় না।
চারজনে থাকি তাই চারটা কাবাবে ভেজে নিছি। আর এই যে কাবাব ভাজলাম, পরীক্ষামূলকভাবে ভাজতেছি, পরীক্ষামূলকভাবে চারটা ভেজে দেখবো কিরকম হয়েছে। ডিম দেওয়াতেই কিন্তু এই ফেনাগুলি, আমি কিন্তু বেড ক্রাম কিছুই দেই না কাবাবে, বেড ক্রাম তারপরে কিছুই দেওয়া হয় না আমার। আমার এই যে আমার ভাজা হয়ে গেছে। এই যে আমার কাবাব ভাজা হয়ে গেছে, একে একে করে হয়ে গেছে। এই যে আমার কাবাব, এটাকে বলে sammi Kabab, sammi Kabab. এই যে গরম, ভিতরে দেখুন ভালোভাবে হয়েছে। এই যে মজাদার।
আজকে আপনাদের সাথে আমি এই কাবাব রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। প্রতিদিনের মতো আজকেও রিকোয়েস্ট করব, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর কাবাব রেসিপিটি কেমন হলো জানাবেন। আসসালামু আলাইকুম।